আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘরে বসে অনলাইনে কি আসলেই ইনকাম করা সম্ভব? কখনো কি ভেবে দেখেছেন আপনারা একদম ঘরে বসে থেকে অনলাইনে আপনারা ইনকাম করছেন? উত্তর হলো হ্যাঁ, আসলেই সম্ভব। ঘরে বসে থেকে অনলাইনে ইনকাম করা একদমই সম্ভব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে অনলাইনে সহজভাবে ইনকাম করার পাঁচটি জনপ্রিয় এবং সহজ উপায়। ভিডিও শেষে আমি কিছু এক্সট্রা টিপসও বলবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। কেউ একটুও ভিডিও স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। সবচাইতে জনপ্রিয় সাইট হলো Freelancing. Fiverr, Upwork, freelancer dot com এগুলো সাইটে প্রতিদিন হাজার হাজার কাজ সেল হয়। এখানে কাজ করতে আপনার যা যা লাগবে, video editing, graphic design, content writing, সবচেয়ে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এগুলো শেখার জন্য আপনার দক্ষতা এবং স্কিল অর্জন করা দরকার। আর এগুলো অর্জন করার জন্য আপনি প্রথমেই চলে আসবেন ইউটিউব, বিভিন্ন ফ্রি রিসোর্স, তারপরে বিভিন্ন কোচিং সেন্টার। আমি সাজেস্ট করব প্রথমে আপনারা যে স্কিলটা শিখতে চান সেই স্কিলটা ঠিক করবেন, তারপরে চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে এসে আপনি ধারণা নেবেন। সবচেয়ে বড় শিক্ষণীয় প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। ইউটিউবে সব কিছু পাওয়া যায়। আপনি যে দক্ষতাটা শিখতে চান সেটা এসে ইউটিউবে সার্চ দিবেন, দেওয়ার পরে এখান থেকে সেই দক্ষতাটা, স্কিলটা শিখে নেবেন। নেয়ার পরে যদি মনে করেন আপনার বাহির থেকে শেখা দরকার, তখন আপনি ফ্রি রিসোর্স বা কোনো কোচিং সেন্টার থেকে কোর্স করে নিতে পারেন। তবে আমি রেকমেন্ড করব আপনারা যদি Freelancing সেক্টরে আসেন তাহলে অবশ্যই যেটার হাই ডিমান্ড সেটা শিখেই এখানে আসবেন, তাহলে হতাশ হতে হবে না। তাহলে দেখলেন তো বন্ধুরা, Freelancing শিখেও ঘরে বসে আপনারা ইনকাম করতে পারবেন। আর মজার ব্যাপার কি জানেন, Freelancing সেক্টরে নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এখানে আপনি নিজেই আপনার বস। বাংলাদেশে থেকেও, ঘরে বসে থেকেও আপনি ডলার ইনকাম করতে পারবেন, রেমিটেন্স যোদ্ধা হতে পারবেন। তাই আপনারা চাইলে অনলাইন প্ল্যাটফর্মে Freelancing সেক্টরটা বেছে নিতে পারেন। দ্বিতীয় উপায় হলো অনলাইন টিউশনি। আপনারা যারা ছাত্র হিসেবে, স্টুডেন্ট হিসেবে ভালো আছেন তারা অনলাইন টিউশনিটাকে বেছে নিতে পারেন। বিভিন্ন প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক, তারপরে বিভিন্ন Facebook group, Zoom, Google Meet, এগুলোর মাধ্যমে অনলাইনে ক্লাস করানো যায়। বিভিন্ন ফেসবুক গ্রুপেও ক্লাস করানো যায়।
বাংলাদেশে এখন বিভিন্ন সাইটে অনলাইন টিউটর নিয়োগ দেওয়া হয়, পাশাপাশি বিদেশেও আপনি অনলাইনে টিউশনি করতে পারবেন। বিভিন্ন সাইট আছে, যেমন প্রেপলি, ইউডেমি, ক্যাম্বলি, এগুলো সাইট থেকে আপনি বাহিরের দেশেও অনলাইনের মাধ্যমে টিউশনি করতে পারবেন। এগুলো জায়গায় ইংরেজিতে দক্ষ হলে, গণিতে দক্ষ হলে অনলাইনে টিউশনি করে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। এখানে টিউশনি করার ক্ষেত্রে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং শক্ত মন মানসিকতা নিয়ে কাজ করতে হবে। আর অবশ্যই স্টুডেন্ট হিসেবে ভালো হতে হবে। স্টুডেন্ট হিসেবে ভালো না হলে তো অনলাইনে টিউশনি করতে পারবেন না। এগুলো স্কিল যদি আপনার মধ্যে থাকে, এগুলো গুণ যদি আপনার মধ্যে থাকে, একজন ভালো স্টুডেন্ট, ধৈর্য এবং শক্ত মন মানসিকতা, তাহলে অবশ্যই আপনি অনলাইনে টিউশনিটা বেছে নিতে পারেন। তৃতীয় উপায় হলো কন্টেন্ট ক্রিয়েশন। আপনি কি জানেন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতিদিন লক্ষ লক্ষ ভিডিও আপলোড করা হয়। এখানে অনেকেই আছে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তাদের ক্যারিয়ারকে সুনিশ্চিত করেছে, তাদের ক্যারিয়ারকে এখানে ফুল টাইম হিসেবে ধরে নিয়েছে। যারা কন্টেন্ট ক্রিয়েশন করে, রেগুলার সব কিছু মেনটেন করে কাজ করে, এখানে তাদের একটা ক্যারিয়ার গড়ে উঠেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত কাজ করতে হবে। প্রথম দিকে একটু ভিউ কম আসবে, আপনার একটু হতাশা আসবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু অনেক ভালো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি বিভিন্ন কাজও করতে পারবেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, বিভিন্ন হচ্ছে জিনিস নিয়ে কাজ করতে পারবেন। এখানে কন্টেন্ট ক্রিয়েশনও করতে পারবেন, আপনি আপনার প্রোডাক্টটাকেও প্রমোট করতে পারবেন। তাইলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ঘরে বসে থেকেই ইনকাম করতে পারেন। ইউটিউব, ফেসবুক, টিকটক কোন প্ল্যাটফর্মটা আপনার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করতে আগ্রহী। আর হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন থেকে আপনি শুধু মনিটাইজ না, আরও কয়েকটি সিস্টেমে ইনকাম করতে পারবেন। তিনটি সিস্টেমে ইনকাম করতে পারবেন। প্রথমটা হচ্ছে ফেসবুক, ইউটিউব মনিটাইজ বা অ্যাডস যেটা বলে, ফেসবুক, ইউটিউব, গুগল অ্যাডস। দ্বিতীয়টা হচ্ছে স্পন্সরশিপ, তৃতীয়টা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে একদিকে যেমন আপনার ভিডিও, আপনার সব কিছু থেকে ইনকাম জেনারেট হবে, অন্যদিকে আপনার স্পন্সরশিপ আসবে, আপনার একটা বড় অডিয়েন্স তৈরি হবে, তখন সেখান থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। বিভিন্ন দিক থেকে আপনার ইনকাম জেনারেট হবে। অবশ্যই আপনাকে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যদি আপনি কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু আপনার জন্য একটা স্পেশাল অফার।
চতুর্থ উপায় হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করা যায়। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে অন্যের প্রোডাক্ট রেফার করা। এখানে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট, দারাজ অ্যাফিলিয়েট বা বিভিন্ন সফটওয়্যার প্রোগ্রামিং অ্যাফিলিয়েট করতে পারবেন। অ্যাফিলিয়েটের মাধ্যমে ভালো একটা ইনকাম করা যায়। ইউটিউব, ফেসবুক, ব্লগিং, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে আপনি প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে সেখান থেকে একটা কমিশন পাবেন এবং একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। অ্যাফিলিয়েট মানেই হলো অন্যের প্রোডাক্ট প্রমোশন করা বা অন্যের প্রোডাক্ট সেল করে সেখান থেকে কিছু পার্সেন্টেজ পাওয়া। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, টিকটক এগুলো রাখতে হবে। এগুলো যদি রাখেন, এগুলো সাইডে আপনার প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবেন, সেখান থেকে মানুষ পারচেস করবে, আপনি একটা কমিশন পাবেন। অনেকেই আছে এই অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে ফুল টাইম জব হিসাবে নিয়েছে, কিন্তু হ্যাঁ, অবশ্যই এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রেও আপনার ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য থাকে, প্রথম দিকে একটু কম আর্নিং হবে, কিন্তু আস্তে আস্তে এখান থেকেও একটা ভালো ইনকামের রাস্তা আপনার খুলে যাবে। আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা ট্রাই করে দেখতে পারেন। পঞ্চম যে উপায়টা হলো, সেটা একদম দুর্দান্ত একটা উপায়, এটা অনেকেই আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে ই কমার্স বা অনলাইন শপ। আপনার কাছে যদি ছোট ছোট কোনো প্রোডাক্ট থাকে, সেগুলো নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। যেমন ধরুন পোশাক, খাবার, হোমমেড কোনো কিছু, এগুলো নিয়ে আপনি অনলাইনে সেল করলেন। অনলাইনে সেল করার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এখন কিন্তু অনলাইনে কেনাকাটার যুগ বেড়ে গিয়েছে, তাই অনলাইনে প্রোডাক্ট সেল করা খুব সহজ হয়ে গিয়েছে। আপনি চাইলে ফেসবুক শপ, দারাজ, শপিফাই বিভিন্ন প্ল্যাটফর্মে অনলাইন শপ খুলে আপনার প্রোডাক্ট সেল করতে পারেন। সবচাইতে মজার ব্যাপার কি জানেন, প্রথম দিকে হয়তোবা আপনার একটু কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে সেল আসবে, কিন্তু আস্তে আস্তে যখন আপনার বড় একটা অডিয়েন্স তৈরি হয়ে যাবে, তখন আপনি এখান থেকে একটা ব্র্যান্ড হিসাবে পরিচিত হবেন। তাই আমি সাজেশান করব, যারা ঘরে বসে আছেন, হতাশ হচ্ছেন, তারা অবশ্যই অনলাইনে একটা শপ খুলে ছোট ছোট প্রোডাক্ট, মানে ছোট ছোট যেগুলো জিনিস আছে আপনার, সেগুলো জিনিস নিয়ে কাজ করতে পারেন। অবশ্যই যারা আপুরা আছেন তাদেরকে সাজেস্ট করব, আপনারা বেকারি আইটেম, হোমমেড যেগুলো জিনিস আছে সেগুলো নিয়ে অনলাইনে শপ খুলে প্রোডাক্ট সেল করতে পারেন, সেখান থেকে ভালো একটা ইনকাম আসবে। অনেকেই কিন্তু এখন অনলাইনে সেলের মাধ্যমে, অনলাইনে শপের মাধ্যমে উদ্যোক্তা হয়ে উঠছে। তারা অনেকেই প্রথমে হতাশ হয়েছে, কিন্তু আস্তে আস্তে তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে। এখন কিন্তু অনেকেই এই প্ল্যাটফর্মটা বেছে নিচ্ছে। তাই আপনিও চাইলে ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে অ্যাকাউন্ট খুলে ফুডপান্ডাতে খাবার সেল করতে পারবেন, তারপরে দারাজে আপনি পোশাক সেল করতে পারবেন, হোমমেড আইটেম সেল করতে পারবেন। এগুলো প্ল্যাটফর্মে আপনি আপনার অনলাইন শপ খুলে ই কমার্স বা অনলাইন বিজনেস শুরু করতে পারেন এবং নিজেকে আস্তে আস্তে একটা ব্র্যান্ড হিসাবে পরিচিতি করতে পারেন। তাতে আপনার দুইটা লাভ, নিজে আপনি একটা বিজনেসম্যান হলেন, মানে নিজে জীবনে একটা কিছু করতে পারলেন এবং নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হলো। চাইলে আপনি তাড়াতাড়ি অনলাইন শপ খুলে অনলাইন ই কমার্স যে বিজনেসটা আছে সেটা শুরু করে ফেলতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে কয়টি প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করলাম। প্রথম যেটা জনপ্রিয় প্ল্যাটফর্ম সেটা হচ্ছে Freelancing, দ্বিতীয় যেটা ভালো স্টুডেন্ট হলে Online Tuition, তৃতীয় যেটা আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে content creation, Facebook, YouTube, TikTok বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, চতুর্থ যেটা সেটা হচ্ছে Affiliate মার্কেটিং। আপনি যদি এক্সপার্ট হন, আপনার যদি বিজনেস আইডিয়া থাকে, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে পছন্দ করতে পারেন। পঞ্চম যেটা সেটা হলো অনলাইন বা ই কমার্স, ই কমার্স বা অনলাইন শপ। আপনি যদি নিজেকে ব্র্যান্ড হিসাবে পরিচিত করতে চান, উদ্যোক্তা হতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনি ই কমার্স বা অনলাইন শপ খুলে একটা বিজনেস তৈরি করেন। আর নয় হতাশা, হতাশাকে কাটিয়ে আপনারা সবাই ইনকামের রাস্তা খুঁজে বের করুন, সবাই ইনকাম করুন। এখন ডিজিটাল যুগে এসে অনেক প্ল্যাটফর্ম হয়েছে, ঘরে বসে থেকে খুব সহজেই বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা ইনকাম করতে পারি। কিন্তু হ্যাঁ প্রিয় বন্ধুরা, অনলাইনে ইনকাম করতে গেলে থাকতে হবে প্রচুর ধৈর্য এবং শক্ত একটা মন মানসিকতা। প্রথম দিকে আপনার কিন্তু অডিয়েন্স কম থাকবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আস্তে আস্তে যখন এখানে নিয়মিত কাজ করবেন, অ্যাক্টিভ থাকবেন, তখন অবশ্যই আপনার একটা বড় অডিয়েন্স তৈরি হয়ে যাবে, আপনার হতাশা দূর হয়ে যাবে এবং ঘরে বসে থেকেই একটা ভালো ইনকাম করতে পারবেন। তাই আজই আপনি ঠিক করুন আপনি কোন স্কিলটা অর্জন করবেন, কোন স্কিলটা শিখবেন, কোন সাইডে আপনি কাজ করবেন। আর আমি বলবো আপনি এখন থেকে যে কোনো একটা কাজ শুরু করে দেন, আস্তে আস্তেই একদিন সফলতা আসবে। ঘরে বসে থেকে হতাশ হবেন না, এখনই একটা স্কিল শুরু করে দেন, এখনই একটা প্ল্যাটফর্মে কাজ করা শুরু করে দেন, আস্তে আস্তে আপনার ইনকামটা অনেক হয়ে যাবে এবং আপনার সফলতা একদম চূড়ান্তে গিয়ে পৌঁছাবে।
আশা করি প্রিয় বন্ধুরা ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন কোন স্কিলটা আপনারা শিখতে আগ্রহী এবং কোন স্কিল নিয়ে আপনারা আগাতে চান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে আমি চলে আসব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।